নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। একটা আনন্দের খবর, স্টার ফিড অর্থাৎ ইন্দো হাইজিনিক কোম্পানির একটা ব্র্যান্ড ফিড ছিল স্টার ফিড, যেটি আগে ম্যাশ ফিড আপনারা পেতেন, সেটি এখন কিন্তু প্যালিটে চলে এসেছে। এবং কিভাবে প্যালিটে কত প্রোডাকশান হচ্ছে পার ডেতে এবং কত ফার্মার বর্তমানে এই স্টার ফিডের সাথে জুড়েছে, আজ তাদেরই ম্যানুফ্যাকচারিং একটা ইউনিটে এলাম, সেটা নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুরে। আর এই কোম্পানি পশ্চিমবাংলার দিকে দিকে এখন ছড়িয়ে গেছে, প্রায় 300 প্লাস ফার্মার, মাসে প্রায় 600 টন প্লাস এদের ক্যাপাসিটি ফার্মারদের এখন বর্তমান দিচ্ছেন। এবং কি ফিডব্যাক আছে এখানকার ফার্মারের যিনি অনার আছেন ওনার সাথে কথা বলবো, কত প্রোডাকশান ডেলি হচ্ছে এবং কেমন চাহিদা, কি রেজাল্ট, আপনারা তো আগেই রেজাল্ট জানেন। আর প্রোডাকশান কত হচ্ছে, কোয়ালিটি কেমন আসছে, সেগুলো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। স্কিপ করবেন না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো চলে আসুন এখানকার যিনি অনার আছেন তার সাথে একটু কথা বলি। তো এই মুহূর্তে আমরা আছি স্টার ফিডের যেখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, আর এখানকার যিনি কর্ণধার আছে দাদার সাথে পরিচয় করে দেবো। দাদা নমস্কার।
নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি। আর আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু পরিচয়টা দিতেন।
নমস্কার, আমি সঞ্জয় সাহা, ইন্দো হাইজিনিক এক্সপোর্ট LLP-র কর্ণধার।
দাদা আমরা এতদিন তো আমরা ম্যাশ ফিড দেখেছি, বা আপনাদের ফার্মের প্রায় ফার্মার সংখ্যা কত এখন, মানে এক্সিকিউটিভ ফার্মার কত আছে ফিডের?
হ্যাঁ, 250 থেকে 300 ফার্মার আমাদের এখন সাথে সরাসরি যুক্ত আছেন।
300 ফার্মার আপনাদের সরাসরি যুক্ত আছে।
জি জি জি।
আচ্ছা, মূলত কি শুধুমাত্র বেঙ্গলে কাজ হচ্ছে না বেঙ্গলের বাইরেও কাজ হচ্ছে?
না, বেঙ্গলের বাইরেও কাজ যাচ্ছে, ত্রিপুরায় যাচ্ছে, উড়িষ্যায় যাচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, আসামও যাচ্ছে।
আসামেও যাচ্ছে।
জি,
তো রেসপন্স কেমন পাচ্ছেন?
রেসপন্স খুব ভালো। যারা একবার নিয়েছেন তারা প্রতিবার নিচ্ছে এবং কয়েকবার নিয়েছেন, এবং যারা আস্তে আস্তে যাদের নাকি ছোট farm ছিল এখন ওরা বাড়াচ্ছে, যেটা নাকি ওদের উম্মিদ ছিল না যে কি অন্যান্য ফিট খাই এতদিন তারা মানে ভরসা পাচ্ছিলেন না।
প্রতিবার
স্টার ফিড খাওয়ার পর এখন তারা যাদের 30টা ছিল তারা বলছে এখন 200 আমরা farm করবো দাদা, আমরা কামিয়াব আছি।
কামিয়াব আছে। তো দাদা, আগে যেরকম ম্যাশ ফিট ছিল, অনেকের সমস্যা হচ্ছিল, বলছিল যে দাদা ঠিকঠাক ডাইজেস্ট হচ্ছে না, এ হচ্ছে না, অনেকেই বলছিল, যারা প্রকৃত ইউজার তারা কি বলছে জানি না, বাজার চলতে ছিল। তো এটা থেকে আমরা প্যালিটে চলে এলাম বা আপনারা প্যালিটে নতুনভাবে নিয়ে এলেন। তো এখন কি মনে হচ্ছে যে আগের যে সুনামের সাথে কাজ করতেন, যে এফসিআর পেতেন, এখন এফসিআরটা কেমন পাওয়া যেতে পারে?
ধরুন FCR আগের চেয়ে ভালো পাবে, because এটা আগে যেটা নাকি ম্যাশ ফিড ছিল ওটা স্টিম হতো না, স্টিম না হওয়াতে ওটা কাঁচা সবসময় থেকে যেত।
হ্যাঁ হ্যাঁ, স্টিম হতো না।
এটা একটা হ্যাঁ, এখন এই যে আমাদের বয়লার আছে এখানে,
আচ্ছা, আমরা এই স্টিমের ব্যাপারটা একটু যদি দাদা দেখে নিই। বয়লার আছে, জাস্ট এটা হচ্ছে ব্রয়লার নাকি?
এটা আমাদের বয়লার, এটার মধ্যে আপনার পুরা স্টিম হয়ে পুরো ম্যাটেরিয়ালটা বয়েল হয়ে তারপরে পেলেট হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাতে করে ওইটার গুণগত মানটা মানে অনেক বেড়ে যাবে।
মানে এটা কাঠ দিয়েই আপনারা বয়েল করছেন?
কাঠ দিয়ে বয়েল করছি, এটা কাঠ দিয়ে হচ্ছে।
আমরা তো জানি ইলেকট্রিকেও বয়েল হয়, আর কাঠ দিয়ে হয়।
ইলেকট্রিক হয়, হ্যাঁ ইলেকট্রিক হয়। সবসময় একটা জিনিস ইলেকট্রিকের জিনিসের যে মানে একটা ই থাকে স্মোক, এটা যা স্মোক থাকে এটার টেস্টটা হামেশা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
মানুষরা যখন চুলিতে খাবার খাবে দেখবেন ওটার রেজাল্টটা ভালো থাকে। সেরকম আমরা এখন কাঠ দিয়ে জন্যই বানাচ্ছি, এটার টেস্টটা আলাদা হবে, একটু ভালো হবে।
দাদা, আপনি তো বলছিলেন যে মানে বয়েলিং করলে যে খাবারটা ডাইজেস্টের সুবিধা হবে, সেটা আমরা কি করে বুঝবো, মানে ফার্মাররা কি করে বুঝবে?
ফার্মারদের উদ্দেশ্যে আমি এখন এটা আপনাদের স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা আমাদের বয়েল করা স্টার ফিট এবং পেলেট ফিট। এটাকে আপনি শুধু এরকম করে ধরে একটু জলের মধ্যে ধরে মোটামুটি 3 মিনিট এরকম করে ভিজিয়ে রাখবেন।
হ্যাঁ, জলের মধ্যে দিয়ে দিই, মানে খুব ক্লোজলি যদি আমি দেখাই, মানে ফাঁপতে শুরু করেছে।
3 মিনিট পর, হ্যাঁ আমি অলরেডি ফোলা শুরু করে দিয়েছে, এবং 3 মিনিট পর এটা আপনার হয়ে যাবে গোল হয়ে যাবে।
প্লাস হ্যাঁ,
আমরা যেটা নাকি হ্যাঁ মানে ডাস্ট ছাতুর গোলের মতো হয়ে যাবে একদম।
ইজিলি ডাইজেস্ট, মানে ছাতুর ঘোলের মতো হয়ে যায়। মানে অ্যানিমেল যদি এটা ডাইরেক্ট ইনটেক করে এবং জল খেয়ে নেয়, ওর পেটের মধ্যেই ওটা মানে ইজিলি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মানে এটা খাওয়ার পরে জল খাবে, দেখুন এখনই পুরো এটা মানে কত মিনিট, এক মিনিটও হয়নি।
এক মিনিটও হয়নি, এক মিনিটও হয়নি।
হ্যাঁ আপনি যদি ধরুন এটা 3 মিনিট রাখুন, তো শুধু এরকম করে এই দেখুন দেখতে পাচ্ছেন এটা একদম গুলে যাবে, এর মধ্যে কিছুই থাকবে না, একদম মানে গুলে একদম গোল হয়ে যাবে এটা, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এবং ডাইরেক্ট মানে সেটা ডাইজেস্ট হয়ে যাবে, মানে যখন আমার ওর স্টুলটা বেরোবে একদম পুরো ডাইজেস্ট অবস্থায় বেরোবে।
ডাইজেস্ট হয়ে যাবে। হ্যাঁ ডাইজেস্ট হবে, দেখো কোনো জিনিস আস্ত থাকবে না, এবং টোটালি এটা বয়েল হয়ে এরকম পরিস্থিতিতে এসছে। হ্যাঁ
মানে আমি কাঁচা মানে যদি ফিডটা আমি দেখাই দাদাদের, এই যে দেখুন ফিডের কোয়ালিটি, 2.8-এর দানা নাকি, এবং চিকন যেটা একদম ফ্যান্সি দানা।
হ্যাঁ এই যে এটা ফিট 2.8 এর দানা, এটা ফ্যান্সি দানা একদম। এই দেখুন এই ফিটের এই দানাটা, এই দেখুন, এই
আচ্ছা, এর স্মেলটাও খুব সুন্দর লাগছে।
এবং যত ভালো মানে এটা আমাদের স্টিম হবে তত এটা ভালো সুগন্ধ আসবে।
সুগন্ধ, ফিনিশিংটাও খুব সুন্দর আসছে।
হ্যাঁ ফিনিশিং, এবং স্টিম যদি ভালো না হয় ফিট ভালো না এটা।
ঠিক ঠিক। তো এটাই হচ্ছে স্টার ফিড। আপনার দেখুন এই সবে 1.5 মিনিট হয়েছে, একদম কি অবস্থা হয়ে গেছে।
1.5 মিনিটে, 1.5 মিনিটে 3 মিনিটে কিছুই থাকবে না।
মানে আমি যদি দেখাই হাতে করে তুলে, এদের কিছু অবস্থা নেই, দেখেন কি অবস্থা হয়েছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ এখন
তো এটা হচ্ছে ফিডের মানে ডাইজেস্টের ক্ষেত্রে এটা সুবিধা হবে, বাচ্চারাও খেলে খুব তাড়াতাড়ি, মানে লুজ মোশনে কোনো সমস্যা আসবে না।
একদম একদমই তাই। তো বাচ্চারা লুজ মোশনে কোনো সমস্যা আসবে না। এবং এটার মধ্যে আমরা কোনো ধরনের অ্যানিমেলসের কিছু জিনিস ইউজ করি না, ড্রাই ফিশ, ঠিক আছে, বোন মিল, এইসব কিছু ইউজ করি না। টোটালি ভেজের মধ্যে বানানো হয়েছে এবং উন্নত মানের এই একটা ফিড।
দাদা, ভেজ ফিটের মধ্যে এমন কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছেন? সাধারণত আমরা প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এটা তো জানি, তো এমন কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছেন সেটা অন্যের থেকে আলাদা বলছেন বা কনফিডেন্স সাথে বলছেন আমারটা
হ্যাঁ, যেটা নাকি দেখুন, ফার্মা মানে যতগুলো ফিড মিল আছে, সয়া, ভুট্টা, ডিআরবি, রাইস ব্যান্ড, এইসব তো মানে কমন।
হ্যাঁ, রাইস, হ্যাঁ কমন।
তারপরেও যার কাছে নিউট্রিশন যত ভালো তত তার ফিড ভালো।
আচ্ছা, আপনাদের নিউট্রিশন কি বাইরের?
আমাদের বেলজিয়ামের মানে আমাদের নিউট্রিশন, এবং এটার মধ্যে আমরা এরকম জিনিস যেরকম ট্রিপ্টোফ্যান একটা ইয়ে আছে,
আচ্ছা, ট্রিপ্টোফ্যান, এ তো শুনেছি খুব মানে হাই কস্টিং একটা ইনগ্রিডিয়েন্টস।
খুব এরকম অনেকগুলো জিনিস আছে, হ্যাঁ, যেটা নাকি মানে আমরা ইউজ করছি, হ্যাঁ, যার জন্য মানে আমাদের এই খাবারটা অনেক উন্নত মানের এবং খেলেই বোঝা যাচ্ছে আমরা নিজে ওরা উপকৃত, আমরা উপকৃত, তো সবাইকে আমরা চাই যে আমাদের উপকৃত হোক।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটিভাবে যদি একটা উইনিং থেকে একটা বাচ্চা যদি রেয়ারিং পর্যন্ত মানে ফ্যাটেনিং হিসেবে যদি কেউ কোনো মানে ফার্মার রেডি করে, কত কিলো খাবার খেতে পারে এই খাবারটা?
আপনার 250 কিলো খাবার খাবে, 250 কিলো খাবার খেলে মানে মোটামুটি উইন থেকে 4.5 থেকে 5 মাসের মধ্যে, হ্যাঁ, ওই
হুম, মানে উইনিং এর পর থেকে আপনি বলছেন 4.5 মাস থেকে 5 মাসের মধ্যে 100 কিলো হবে, আর সে খাবার খাচ্ছে 250 কিলো।
হ্যাঁ 100 কিলো হয়ে যাবে, 250 কিলো।
যদি আপনাদের যা এমআরপি আছে, মানে যে রেটে আপনার এক্সপেক্টেড রেটে যেটা বিক্রি করছেন, তাতে কত টাকা বাজার মূল্য ধরলে কত টাকায় একটা অ্যানিমেল রেডি হচ্ছে?
8,500 টাকা দিয়ে মালটা তৈরি হয়ে যাবে, একদম
8,500 টাকা, মানে 250 কিলো খাবার 8,500 টাকায় আপনার মানে তৈরি হয়ে যাবে, এখান থেকে কোস্টিং পড়ে যাবে।
তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেটা আপনারা এক্সপেক্টেড দাম জানলেন। এবার আপনার ফার্মে নিয়ে যেতে যেটুকু লজিস্টিক যেটুকু খরচা আছে সেটা কত হতে পারে?
খরচা আছে, লজিস্টিকের যা খরচা আছে, যেটা ট্রান্সপোর্টেশন, এটা আলাদা এক্সপেক্টরি।
প্যাক পিস হয়তো 80 থেকে 100 টাকার মধ্যে, যার যেরকম ভাবে খরচ হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কথা বলতে বলতে আরেকটা জিনিস দেখাবো। দেখুন পুরোটা, দেখেন পুরোটা গুলে গেছে, মানে আমরা অটোমেটিক 3 মিনিট হয়ে গেছে, যদি আমরা নাড়াইও একদম দেখবেন ছাতুর ঘোলের মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই দেখেন, মানে ডাইজেস্টের একদম যদি আপনাদের সামনে আমরা ফেলেও দিই, এই দেখেন দানা দেখতে পাচ্ছেন, কিছু নাই।
এটা একদমই একদমই, হ্যাঁ,
তো এটা হচ্ছে ডাইজেস্টের জন্য একটা অ্যানিমেলের সব থেকে বেটার হবে বলে মনে হয়, নাকি দাদা?
বেটার বেটার বেটার, একদমই একদম। এটার জন্য কোনো অপশনই নেই যে মানে এটা ডাইজেস্ট হবে না এরকম। মানে মানে আমরা তো ধরুন কি খাইয়েছি, আমরা নিজেরা এটা জানি, তারপরে তো মার্কেটে এনেছি আমরা।
হুম। আচ্ছা দাদা, অনেকে বলছে মানে বিশেষত আমাদের স্টারের যে সমস্ত ইউজাররা, ফার্মাররা, তারা সব থেকে বেটার বলছে কোন ফিটকে? আপনাদের কোনো কিছু আছে যে আমাদের এই ফিটটা সব থেকে better?
আমাদের all feed better, all feed better.
All feed better.
আমাদের ফিড আমরা তো মানে নিজেরা খাওয়াচ্ছি, আমরা বেনিফিশিয়ারি বলেই আমরা আজকে মার্কেটে নিয়ে আসছি।
হ্যাঁ
যেটা খারাপ ওটা মার্কেটে বেচবো না,
ঠিক,
খুব ভালো বলেই আমরা কোনো ফিড আমাদের খারাপ না, মেনটেন করছি এটা।
মানে আপনারা মূলত কোয়ালিটির দিকটাকে ধ্যান দিচ্ছেন নাকি, মেনটেন করছেন?
এবং মার্কেটে সেরা যে আইটেম আছে ওইটা কিনে আমরা ইউজ করছি।
তো আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত ফার্মাররাই নিজেরা মুখে বলছে যে আমাদের স্টার ফিড ব্রিডিং যারা করছে তাদের পক্ষে সব থেকে বেটার। এটা ফার্মারদের মধ্যে একটা প্রচলিত কথা বর্তমান আসছে। কেন ব্রিডিংটাকে তারা সেরা বলছে?
এবার অন্যান্য জিনিস দিয়ে দামের সাথে পুষছে না ওদের, এই জন্য বলছে। হ্যাঁ, আমাদের তো ধরেন কি ওইটা যদি বেটার হয় সবই বেটার,
আচ্ছা,
ঠিক না?
না, অনেকে বলছে স্টার ফিডে বাচ্চা বেশি হচ্ছে, মায়ের দুধ ভালো হচ্ছে, উইনিং বেশি হচ্ছে, এটা কি প্রকৃত সত্যি?
এটা তো ধরেন কি আমরা নিজেরা উপকৃত। আমরা আগে অন্য ফিট খাইয়ে আমরা 8টা 9টা 6টা উপরে বাচ্চা নিতে পারিনি, হাই স্লিপে
মানে আপনারা নিজেদের ফ্যাক্টরি মানে ফার্মগুলোতে কি আগে বাইরে ফিড খাওয়াতে
বাইরের ফিট খাওয়াতাম। এখন আমাদের ধরেন কি 16টা 15টা 14টা অ্যাভেলেবেল হচ্ছে বাচ্চা, এবং প্রত্যেকটা বাচ্চা সুস্থ।
বাচ্চা এবং এই আচ্ছা,
এরকম না যে কোনো একটা বাচ্চা মরে গেছে। হ্যাঁ,
ডেলিভারি টু উইনিং কি একই বাচ্চা পাচ্ছেন আপনারা? মানে যদি 16টা হয় 16টা কি আপনার উইনিং হচ্ছে?
আমরা পাচ্ছি 95% আমাদের ভালো রেজাল্ট আসছে।
95%।
মানে এবার ধরেন কি অ্যানিমেলস মরতেই পারে, ওইটা 1% আমরা 2% 3% আমরা বাদ দিতেই পারি, কিন্তু 95% 96% আমরা রেজাল্ট পাচ্ছি।
ঠিক।
একটা অ্যানিমেলও আমাদের মানে মরছে না, মোটামুটি সব বেঁচে আছে।
মানে আপনি ব্রিডিং প্লাস ফ্যাটেনিং দুটোই 100-এর মধ্যে কত দেবেন?
আমাদের 100-এর মধ্যে 99 পাবে।
99%।
হ্যাঁ, আমার জিনিস আমি তো বলবোই।
তো এটা হচ্ছে কোম্পানির ওনার যিনি আছেন তার বক্তব্য। আগামী দিনে প্রত্যেকটা ফার্মে ফার্মে গিয়ে এনার কথা অনুযায়ী ফার্মারের কি কথার মিল আছে সেটা দেখাবো। অবশ্য তার জন্য চ্যানেলে চোখ রাখবেন, আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন দাদা, অনেক সময় দিলেন, ভালো থাকবেন।
নমস্কার স্যার, নমস্কার, thank you.